একটা সময় দক্ষিণ আফ্রিকায় কালো মানুষদের মানুষ হিসেবে গণ্য করা হতো না। চাকরি, স্কুল, বাস সব কিছুতেই তারা ছিল অবহেলিত। এই অবিচারের বিরুদ্ধে দাঁড়ালেন এক যুবক, নেলসন_ম্যান্ডেলা। তিনি লড়াই করলেন ন্যায়ের জন্য, সমতার জন্য, মানুষের মর্যাদার জন্য। কিন্তু তার এই লড়াইয়ের মূল্য দিতে হয়েছিল ভয়ঙ্করভাবে। তাকে সাতাইশ বছর জেলে থাকতে হয়েছিল। ভাবো তো, সাতাইশ বছর! একজন মানুষ তার যৌবন, স্বাধীনতা, পরিবার সব কিছু হারালেন, কিন্তু স্বপ্ন হারাননি। জেল থেকে বের হয়ে প্রতিশোধ নয়, তিনি বেছে নিলেন ক্ষমা আর ভালোবাসা। তার সেই মানবিক শক্তি আর ধৈর্য তাকে বানিয়েছিল দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। আজ সারা পৃথিবী তাকে মনে রাখে এক নামেই, নেলসন_ম্যান্ডেলা, শান্তি, সাহস আর ক্ষমার প্রতীক। এই গল্পের শিক্ষা, প্রতিশোধ নয়, ক্ষমাই সত্যিকার শক্তি। ধৈর্য আর ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহসী ইতিহাস তৈরি করে। এক মানুষ যদি নিজের বিশ্বাসে অটল থাকে, পুরো জাতি বদলে যেতে পারে।